কবন্ধ রাক্ষসকে শাপমুক্ত করে রাম ও লক্ষ্মণ এগিয়ে চলল ঋষ্যমুখ পর্বতের দিকে। কবন্ধের কথা অনুযায়ী এই ঋষ্যমুখ পর্বতেই বানররাজ বালির ভয়ে সুগ্রীব আত্মগোপন করে আছে, আর এই সুগ্রীবের কাছে গেলেই পাওয়া যাবে সীতার সন্ধান। তাই রাম আর লক্ষ্মণ পশ্চিমে পম্পা সরোবরের দিকে হাঁটতে শুরু করল। পথের দুধারে উঁচু উঁচু পর্বতের সারি, আর পর্বতের মাঝে মাঝে বৃক্ষরাজি ফুলে ফুলে আলো করে রেখেছে চারিদিক। আবার কোনোটা ফলের ভারে মাটির দিকে ঝুঁকে পড়েছে। ফল আর ফুলের গন্ধে চারিদিক মাতোয়ারা। রাম লক্ষ্মণের আবার সেদিকে হুঁশ নেই। তারা যত তাড়াতাড়ি সম্ভব পা চালিয়ে নিজেদের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করে চলেছে। কিন্তু পথ যে অনেকটা, তাই দেখতে দেখতে সূর্য পশ্চিম আকাশের দিকে ঢলে পড়তে লাগলো।
কি হলো লক্ষ্মণ, ক্লান্ত বোধ করছো?
না দাদা, ক্লান্ত নই, কিন্তু ওইদিকে চেয়ে দেখো, সূর্যদেব অস্ত যাচ্ছেন। অন্ধকারে পথ ভুল হওয়ার আশঙ্কা থাকে, তাই আমার মনে হয় আজকে রাতের জন্য আমাদের এখানেই বিশ্রাম নেওয়া উচিত।
কথাটা তুমি অবশ্য কিছু ভুল বলনি। দিনের আলো না ফুটলে এভাবে অচেনা জায়গায় যাত্রা করা উচিত হবে না।
ভোরের আলো ফুটতে ফুটতেই দু ভাই হাঁটতে হাঁটতে এসে পৌঁছলেন পম্পা সরোবরের পশ্চিম তীরে। গাছগাছালির সুনিবিড় ছায়ায় অবস্থিত ছিল মতঙ্গ মুনির আশ্রম।
ওই দেখো দাদা, ওখানে একটা কুটির দেখা যাচ্ছে।
হ্যাঁ তাই তো, মনে হচ্ছে ওটাই মতঙ্গ মুনির আশ্রম। চলো তো দেখি। ভেতরে কেউ আছেন?
কে এসেছে? কে?
কে? রাম, তুমি এলে প্রভু, তুমি এসেছ। আমি জানতাম তুমি আসবে। হ্যাঁ, আমি জানতাম। চিত্রকূটে তোমার চরণ স্পর্শ হওয়া মাত্র তোমার পদধ্বনি আমি অনুভব করতে পেরেছিলাম প্রভু।
আমার অপেক্ষা আজ শেষ হলো, আমার অপেক্ষা আজ শেষ হলো প্রভু, আমার অপেক্ষা শেষ হলো।
আপনি কি আমায় চেনেন মা?
তোমায় চিনে নিতে কোনো অসুবিধে হবে না। তোমাকে যে আমি আমার মনের চোখ দিয়ে দেখি, তোমাকে যে আমি আমার হৃদয় দিয়ে চিনেছি প্রভু।
ক্ষমা করবেন, কিন্তু আপনাকে যে আমরা ঠিক চিনতে পারছি না।
আমি শবর কন্যা শবরী, আর এই হলো মাতঙ্গ মুনির আশ্রম। আমি এই আশ্রমের সেবিকা।
কিন্তু আপনি আমায় চিনলেন কি করে?
সব বলবো প্রভু, কিন্তু সে যে অনেক বড় কাহিনী। আপনারা অনেক দূর থেকে এসেছেন, পথশ্রমে ক্লান্ত। আগে পা ধুয়ে একটু বিশ্রাম করে নিন, তারপর আমি আপনাকে আমার ইতিহাস বলবো।
আপনি আমাকে চিনলেন কি করে বললেন না তো?
সে কথা বলতে গেলে যে অনেক কথা বলতে হয় প্রভু। এ যে আজকের কথা নয়, বহু বছর আগেকার কথা, আমার পূর্বজন্মের কথা। তখন আমি ছিলাম গন্ধর্বরাজ চিত্রকবচের একমাত্র মেয়ে মালিনী। বিয়ের বয়স হতে না হতেই বাবা আমার বিয়ে দিলেন একজন ব্রহ্মজ্ঞ পণ্ডিতের সাথে। তার নাম ছিল বীতিহোত্র।
নাথ, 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 আপনি এখানে? একবার বাইরে আসুন আমার সাথে। কি হলো, চলুন। দেখুন একবার, বর্ষার সময় আমি যে মাধবীলতা চারাগুলো পুঁতেছিলাম, সেই সব গাছগুলো আজ ফুলে ফুলে ভরে গেছে। পুরো তপোবন আজ মাধবীলতার গন্ধে ভরে গেছে। চলুন না। এ কি, আমি এত কথা বলছি আর আপনি পুঁথিপাঠ করেই চলেছেন। না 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 না, পুঁথিপাঠ করলে এখন হবে না। আপনাকে আমার সাথে গিয়ে মাধবীলতার ফুলের শোভা দেখতেই হবে। চলুন না,
আহ মালিনী, কেন বিরক্ত করছো?
চলুন না আমার সাথে একটিবার, বেশি সময় লাগবে না।
সকালবেলা হলো পঠন পাঠনের জন্য আদর্শ সময়। এই সময়টা আমি এইসব বালখিল্য কাজে নষ্ট করতে পারবো না মালিনী, তুমি এখন যাও।
শুনছেন,
বলো মালিনী।
আপনি এখন কোথায় যাচ্ছেন?
ভয় পেও না মালিনী, আমি দূরে কোথাও যাচ্ছি না। আমি সামনেই ওই অশ্বত্থ গাছটার কাছে যাচ্ছি ধ্যান করার জন্য।
না না না, ধ্যান হবে না, তার চেয়ে চলুন না আমরা দুজন নদীর পাড়ে গিয়ে বসি। জ্যোৎস্না রাতে নদীর পাড়ে বসে আমি আপনাকে গান শোনাবো। সারাটা রাত হাসি গল্প গানে কেটে যাবে। যাবেন তো?
সারা রাত ধরে হাসি আর গান করে অপচয় করার মতো সময় আমার হাতে নেই মালিনী। আর তাছাড়া তুমি ভুলে যাচ্ছ, তুমি গান্ধর্বী হলেও আমি একজন পণ্ডিত। আমার রুচি নাচ গানে নয়, আমার রুচি পুঁথিপত্র ও নানাবিধ ধর্মাচরণে। তাই ধ্যান করলে আমার সময় নষ্ট হয় না।
আমি তো রোজ আপনাকে অনুরোধ করি না, আজকে এই জ্যোৎস্না রাত দেখেই আমার মনে হলো
চন্দ্রালোকে বসে ধ্যান করলে এক অদ্ভুত অনুভূতি হয় মালিনী। মনে হয় স্বয়ং ভগবান আমার আশপাশে বিচরণ করছেন।
পুঁথিপত্র পাঠ করার জন্য, ধ্যান করার জন্য ওর নির্দিষ্ট সময় আছে, শুধুমাত্র নিজের স্ত্রীকে দেওয়ার জন্য ওর হাতে সময় নেই। বেশ, তবে আজকের পর থেকে আর কোনোদিন আমি আপনার কাছে সময়ের ভিক্ষা চাইব না। এবার থেকে আমি আমার নিজের মতো করেই জীবন কাটাবো।
আর ভয় নেই দেবী, আপনি চোখ মেলুন। ও চলে গেছে দেবী, আমি নিজের হাতে ওকে বধ করেছি। আপনার আর কোনো বিপদ নেই।
তুমি কে যুবক? তোমাকে তো আগে কখনো এই বনে দেখিনি।
<laughs> আমি ব্যাধ পুত্র কলমাস, শিকারের সন্ধানে এই বনে এসেছিলাম। তেষ্টা পেয়েছিল বলে নদীর তীরে জল খেতে আসছিলাম। দূর থেকে দেখলাম কুমিরটা আপনাকে আক্রমণ করতে আসছিল, তাই তীর মেরে আমি ওকে বাধা দিয়েছি।
আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ হয়ে রইলাম কলমাস। তোমার এই উপকারের কথা আমি কোনোদিনও ভুলব না।
কৃতজ্ঞতা পাবার লোভে আমি আপনাকে বিপদ থেকে উদ্ধার করিনি দেবী। কৃতজ্ঞতার থেকেও আমার কাছে আপনার বন্ধুত্বটা বেশি লোভনীয়।
বেশ, তবে আজ থেকে আমি তোমার বন্ধু হলাম কলমাস।
কিন্তু আমি যে এখনো আমার বন্ধুর পরিচয় জানতে পারলাম না।
আমি গন্ধর্বরাজ চিত্রকবচের কন্যা মালিনী। ব্রহ্মজ্ঞ পণ্ডিত বীতিহোত্র আমার স্বামী। অদূরেই আমাদের তপোবন। আমি রোজই এখানে জল নিতে আসি।
না না মালিনী, এভাবে জঙ্গলের ধারে নদীতে একা একা জল নিতে আসা আপনার মোটেই উচিত হয়নি। এখানে কত হিংস্র পশু জল খেতে আসে, আপনার কারোকে সঙ্গে নিয়ে আসা উচিত ছিল।
আর কেই বা আমার সাথে আসবে কলমাস? আমাকে সারাদিনই একা একাই থাকতে হয়।
কেন? আপনার স্বামী, তাকেই তো নিয়ে আসতে পারেন।
স্বামী, তার কাছে আমার জন্য সময় নেই। তিনি তার পুঁথিপত্র আর ধর্মকর্ম নিয়েই ব্যস্ত।
বেশ, তাহলে কাল থেকে আমি আসব আপনার সাথে। এখন থেকে আপনার সুরক্ষা আমার দায়িত্ব।
জানেন আজ নদীর পাড়ে কি হয়েছে?
যাই হয়ে থাক মালিনী, তা শোনার সময় এখন আমার হাতে নেই। এই অধ্যায়টা এখন শেষ না করলেই নয়। যজ্ঞের কাঠ আনতে মালিনী সেই কোন ভোরবেলায় বনে গেছে, এখনো তো এলো না। এত দেরি তো হবার কথা নয়। সূর্য দেবতা মধ্য গগনে, পুজোর সময় অতিবাহিত হয়েছে, পুজোর ফুলও শুকিয়ে গেছে, মালিনীর এখনো কাঠ নিয়ে ফেরার সময় হলো না। সংসারের প্রতি এত উদাসীনতা, ওই চপলমতি নারীকে আজ একটা উচিত শিক্ষা দিতেই হবে।
এই আস্তে আস্তে, এই ভয় লাগছে না, অত জোরে মেরো না, ও ভয় করছে কলমাস।
তুমি মিথ্যে ভয় পাচ্ছ মালিনী, তোমার কিচ্ছু হবে না।
মালিনী, পাপিষ্ঠা রমণী!
আপনি?
হ্যাঁ আমি। কেন, কি ভেবেছিলিস তুই যে তোর পাপাচারের খবর আমি কোনো দিন পাব না?
মুনিবর, মালিনীর এতে কোনো দোষ নেই।
তোমাকে আমি চিনি না, তাই তোমার প্রতি আমার কোনো শত্রুভাবও নেই আর মিত্রভাবও নেই। এটা আমার আর আমার স্ত্রীর ব্যক্তিগত বাক্যালাপ। তোমার এখানে প্রবেশের কোনো অধিকার নেই। এখান থেকে এক্ষুনি চলে যাও, চলে যাও বলছি।
আপনি আমার কথাটা একটিবার শুনুন প্রভু।
কতদূর নির্লজ্জ হলে এর পরেও কোনো নারীর মুখে কথা ফোটে। ছি, ধিক্কার তোমায় মালিনী, ছি!
আমি কি করতাম প্রভু, আমার কাছে তো আপনার জন্য কোনো সময় ছিল না। এইভাবে একা একা কোনো মানুষ থাকতে পারে? কলমাস আমার খুব ভালো বন্ধু। হ্যাঁ প্রভু।
চুপ চুপ! নিজের স্বামীর সামনে দাঁড়িয়ে অন্য পুরুষের প্রশংসা করার আগে তোর জিভ খসে পড়ে না? নিজের অন্যায় ঢাকতে তুই আমার দিকে অভিযোগের আঙুল তুলছিস। ঠিক আছে, তুই যখন নিজের সংসার ভুলে, স্বামীর প্রতি কর্তব্য ভুলে তোর এই ব্যাধ বন্ধুকে নিয়েই ব্যস্ত, তখন তোকে আমি অভিশাপ দিচ্ছি, তুই ব্যাধের ঘরে ব্যাধিনী কন্যারূপে জন্মগ্রহণ করবি। আজ থেকে বিষ্ণু লোকে তোর আর কোনো ঠাঁই নেই।
দয়া করুন প্রভু, দয়া করুন। আমি জানি আমি অনেক বড় অন্যায় করেছি, তবু আমাকে এত বড় শাস্তি দেবেন না।
আহ, আমার পা ছাড় বলছি। ওই পাপী হাতে আমায় স্পর্শ করবি না বলে দিলাম। পা ছাড় আমার।
না প্রভু, আমি কিছুতেই ছাড়বো না। বিবাহের সময় সারা জীবন এই পদযুগল সেবা করার প্রতিজ্ঞা নিয়েছিলাম। মাঝখানে আমি দিকভ্রষ্ট হয়েছিলাম ঠিকই, কিন্তু তা বলে আমার সারা জীবনের জন্য এমন কঠোর শাস্তি দেবেন না প্রভু। আমাকে আপনার কাছ থেকে দূর করে দেবেন না। আর যদি দূর করে দেন, আমি এখানে আপনার পায়ের উপর মাথা কুটে মৃত্যুবরণ করব।
ঋষিবাক্য কখনো মিথ্যা হয় না মালিনী। যে অভিশাপ আমি তোমায় দিয়েছি তাও মিথ্যে হবার নয়। শান্ত হও মালিনী। অভিশাপ বাক্য তো আমি ফিরিয়ে নিতে পারবো না, কিন্তু সেই অভিশাপ মোচনের উপায় আমি তোমায় বলে দিতে পারি, কিন্তু সে বড় শক্ত উপায়।
কি উপায় বলুন নাথ? আপনার চরণে শরণ পাবার জন্য আমি সব কিছু করতে পারি।
তুমি পৃথিবীতে ব্যাধ কন্যা রূপে পরিচারিকা হিসেবে ঋষির আশ্রমে সকলের দেখাশোনা করবে আর প্রতীক্ষা করবে দশরথ পুত্র রামের। জানবে, তার দেখা পেলেই তবেই ঘটবে তোমার মুক্তি। তাহলেই তুমি আবার আমার কাছে ফিরে আসতে পারবে।
আমি রাজি প্রভু,
আমি রাজি। আর সেই থেকে আমি আপনার প্রতীক্ষায় পথের উপর নজর বিছিয়ে বসে আছি।
সেই থেকে আপনি আমার অপেক্ষায় বসে আছেন মা। ধন্য আপনার ধৈর্য, ধন্য আপনার একাগ্রতা।
কিন্তু আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না কেন? আশ্রমে কেউ নেই নাকি?
এও শ্রীরামের মাহাত্ম্য।
মানে?
চিত্রকূট পর্বতে শ্রীরামের চরণ স্পর্শ করতেই সব ঋষিদের মুক্তি লাভ হয়ে গেছে। সবাই স্বর্গলোকে যাত্রা করেছেন।
আর আপনি সাপমুক্ত হওয়ার জন্য আমাদের অপেক্ষায় একা একা দিন কাটাচ্ছেন।
না প্রভু, শুধু সাপ মুক্ত হওয়ার জন্য নয়, মনে বড় সাধ ছিল আপনারা এলে আপনাদের নিজের হাতে সেবা করব। তাই জন্য তো সেই কতদিন আগে থেকে আমি পম্পা সরোবরের কাছে জঙ্গলে গিয়ে নানা রকম ফল জোগাড় করে এনেছি। এই জঙ্গলের ফল ভারী সুস্বাদু, খেলেই আপনি বুঝতে পারবেন।
আমরা কি সেই ফল একটু চেখে দেখতে পারি না? আসলে বড্ড খিদে পেয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই, আমি তো তোমাদের জন্যই সব যত্ন করে তুলে রেখেছি। এক্ষুনি আনছি, এক্ষুনি আনছি।
বাহ, এ তো অনেক ফল দেখছি। আহ, কি সুগন্ধ!
খাও বাবা খাও, তোমরা আসবে বলে আমি বনে গিয়ে বেছে বেছে সবচেয়ে ভালো ফল নিয়ে এসেছি।
আপনি যে আমাদের এত যত্ন আত্মির ব্যবস্থা করেছেন তার জন্যে আমরা কৃতার্থ।
এ কথা বলো না প্রভু, তুমি আমার হাতের সেবা নিলে যে আমি ধন্য হয়ে যাব। খাও প্রভু, খাও। দাঁড়াও প্রভু, দাঁড়াও। আসলে জামগুলো অনেক দিন আগে এনেছি, তাই আমি একটু চেখে দেখে নি নষ্ট হয়ে গেছে কিনা। না না, একটুও নষ্ট হয়নি। আহা, কি মিষ্টি, আর তেমনি রস। এ ফল দেবভোগ্য। নাও প্রভু, এবার তুমি গ্রহণ করো। আপনি এটা খান, আমি একটু মিষ্টি নিয়ে আসি।
এই মহিলার মাথাটা কি খারাপ হয়ে গেছে দাদা? ছি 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 ছি, অতিথিদের কেউ উচ্ছিষ্ট খেতে দেয়? আমার তো দেখেই ঘেন্নায় গা গুলিয়ে উঠেছে। চলো দাদা, উঠে পড়ি, আর খেয়ে কাজ নেই।
না ভাই, আমি উঠব না। তুমি শুধু উচ্ছিষ্টটাই দেখলে, ওনার আন্তরিকতাটা দেখলে না, ভালোবাসাটা দেখলে না। ভগবানকে সবাই নৈবেদ্য সাজিয়ে দেয়, কিন্তু এভাবে ভগবানকে ঘরের ছেলে মনে করতে পারে কজন? মায়ের স্নেহে অতিথি সেবা করতে পারে কজন?
কিন্তু তা বলে উচ্ছিষ্ট?
উনি কেন ফলগুলো আগে খেয়ে দেখছেন জানো?
কেন দাদা?
উনি বনে বনে ঘুরে ফল সংগ্রহ করেছেন। সব ফলই যে একই রকম সুস্বাদু হবে তা তো নয়। উনি চান আমি যাতে সবচেয়ে সুস্বাদু ফলটা খেয়ে আমার খিদে মেটাই। শুধু তাই নয়, অনেক সময় বাইরে থেকে দেখতে সুন্দর হলেও ফলের ভেতর পোকা থাকে, আবার নানা ফলের মধ্যে কোনো বিষ ফলও থাকতে পারে। আমি যাতে সেসব ফলকে ক্ষতিগ্রস্ত না হই তা উনি আগে থেকে খেয়ে পরীক্ষা করে দেখছেন। ঠিক যেমন কোনো মা তার সন্তানকে খাবার খাওয়ানোর আগে নিজে চেখে দেখে নিশ্চিন্ত হন।
সত্যি দাদা, আমি তো এভাবে ভাবিনি। তাহলে তো এই ফল তোমার অবশ্যই খাওয়া উচিত।
সে কি, এখনো যে কিছুই খাওয়া হয়নি। ফলটা তো সেই হাতেই ধরা রয়েছে দেখছি।
<laughs> এই যে, এই যে খাচ্ছি। আপনার আতিথেয়তায় আমরা মুগ্ধ, কিন্তু এবার যে আমাদের বিদায় দিতে হবে মা।
বিদায় নেবার আগে আমায় শাপমুক্ত করুন প্রভু। আমাকে এই দেহ ত্যাগ করে মালিনী রূপে নিজের সংসারে ফিরে যাওয়ার অনুমতি দিন প্রভু। কত বছর ধরে এই ক্ষণের জন্য আমি অপেক্ষা করে আছি প্রভু।
<laughs> অনুমতি দিলাম।
হে রাম, হে রাম, হে রাম।
এবার আমায় বিষ্ণুলোকে ফিরে যাবার অনুমতি দিন প্রভু।
মালিনী, আজ থেকে তুমি সাপ মুক্ত। যাও, বিষ্ণুলোকে ফিরে যাও।
আর এভাবেই অহল্যা কবন্ধর মতন ব্যাধকন্যা শবরীও শ্রীরামচন্দ্রের পবিত্র স্পর্শে শাপ মুক্ত হলেন এবং বিষ্ণুলোকে গমন করলেন।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন AnimatrixDigital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।